আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আজকের ভিডিওতে। আজকের ভিডিওতে আমি একাদশ ও দ্বাদশ শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তির দ্বিতীয় অধ্যায়ের যে কেবল অংশ বা অপটিক্যাল ফাইবার, সেই অংশটা নিয়ে আজকে আমরা আলোচনা করব। এবং শুধু অপটিক্যাল ফাইবার না, এই ছাড়াও মানে এটা ছাড়াও আর যে বিষয়গুলো আছে নেটওয়ার্কিংয়ের মানে কম্পিউটার নেটওয়ার্কিংয়ের, সেগুলো আমরা জানবো। তো চলো আমরা ভিডিওর মূল টপিকে যাই এবং ফাইবার অপটিক কেবল আজকে আমাদের জানতে হবে, কারণ হচ্ছে আমরা যেহেতু কম্পিউটার নেটওয়ার্কিং পড়ছি, নেটওয়ার্কিং করার জন্য আমাদের বিভিন্ন ধরনের কেবল প্রয়োজন হয়। এর আগের ভিডিওতে আমরা আরও যে যে কেবল আমাদের প্রয়োজন হয় সেগুলো দেখে এসেছি। আজকে আমরা ফাইবার অপটিক কেবল সম্পর্কে জানব। তো ফাইবার অপটিক কেবলের ক্ষেত্রে বিশেষত্ব হচ্ছে যেটা, যে এটা হচ্ছে যে বর্তমানে সবচেয়ে জনপ্রিয় এবং সবচেয়ে বেশি ব্যবহার করা হয় এবং ভালো আউটপুট আমরা যদি পাই সেটা হচ্ছে এই ফাইবার অপটিক কেবল থেকে। এর মধ্যে দিয়ে কী হয় যে এর মধ্যে দিয়ে ইনফরমেশনগুলো হচ্ছে ট্রান্সমিট হয়। আচ্ছা, তো দেখো ফাইবার অপটিক কেবলটা হচ্ছে তার মাধ্যমের মধ্যে সবচেয়ে শক্তিশালী মাধ্যম, যেটা একটু আগেই বললাম যে তার মানে ফাইবার অপটিক কেবলের কেন্দ্রের মূল তারটি কী দিয়ে তৈরি হয়? সিলিকা দিয়ে, কাঁচ দিয়ে অথবা স্বচ্ছ কোনো প্লাস্টিক দিয়ে। কাঁচকে মিডিয়া হিসেবে ব্যবহারের বড় সুবিধা হলো যে এতে ইএমআই নেই, সে কারণে কি হয়, সে কারণে ডেটা সিগন্যাল পরিবর্তিত হওয়ারও কোনো ভয় নেই। কাচের মধ্য দিয়ে আলোক সংকেত রূপে ডেটা প্রবাহিত হয় বলে এর গতি অনেক বেশি হয়। তার মানে যে ডেটাগুলো আমাদের এর মধ্য দিয়ে প্রবাহিত হবে সেটা কিভাবে প্রবাহিত হয়? আলোক সংকেত রূপে বা আলোর রূপে। বিষয়টা ইন্টারেস্টিং, খেয়াল করে দেখো। আচ্ছা, এখানে যেটা বলা হয় মানে বলা হচ্ছে যে এই ফাইবার অপটিক কেবল নিয়ে, সেটা হচ্ছে এটি ইলেকট্রিক্যাল সিগন্যালের পরিবর্তে লাইট সিগন্যাল, মানে ইলেকট্রিক্যাল সিগন্যাল ও ট্রান্সমিট করে না, এটা হচ্ছে লাইট সিগন্যালকে ট্রান্সমিট করে। এতে আলোকের পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন পদ্ধতিতে ডেটা উৎস থেকে হচ্ছে ডেটা কোথা থেকে উৎস থেকে গন্তব্যে গমন করে। তো ফাইবার অপটিকের মধ্যে আলোক সংকেত আবার দুইভাবে বা দুভাবে যেতে পারে, লেজার দ্বারা এবং লেড দ্বারা, মানে লেজার পদ্ধতি এবং লেড, এই যে লেড এবং লেজার। আচ্ছা, এখন ফাইবারের ক্ষেত্রে বা ফাইবার কেবলের ক্ষেত্রে লেজার কাঙ্ক্ষিত হলেও বেশিরভাগ ক্ষেত্রেই লেড ব্যবহার করা হয়। কারণ হচ্ছে যে লেজার ডিভাইসের চেয়ে লেড ডিভাইসগুলোর ব্যয় কম, টেকে অনেক বেশি, মানে অনেক বেশি দিন এটা টেকে। আচ্ছা, বর্তমানে আমরা যে ফাইবার অপটিক কেবল ব্যবহার করি সেটার হচ্ছে ডেটা ট্রান্সমিশন ব্যান্ডউইডথ হচ্ছে 100 মেগাবিট পার সেকেন্ড থেকে 2 Gbps মানে গিগাবিট পার সেকেন্ড পর্যন্ত হয়। ওকে, সো এই হচ্ছে আমাদের অপটিক্যাল ফাইবার অপটিক।
বর্তমানে হচ্ছে এটাই বেশি ব্যবহার করা হয়, দেখবে তোমরা, হ্যাঁ, এটাই দেখবা সব জায়গায় ব্যবহার করা হয়। তো ফাইবার অপটিকের তিনটে অংশ থাকে বা তিনটে অংশ থাকে, এটা মনে রাখতে হবে। একটা হচ্ছে কোর, আরেকটা হচ্ছে ক্ল্যাডিং এবং আরেকটা হচ্ছে জ্যাকেট। কোর কোনটা? এই যে কেবল তো এরকম হয়, তাই না? কোর হচ্ছে এইটা, এরপরে ক্ল্যাডিং বা গ্লাস এইটা, এবং উপরে যে প্লাস্টিক থাকে ওটাতে হচ্ছে জ্যাকেট বলা হয়। আচ্ছা, কোর মানে কি বলা হচ্ছে? কোর মানে হচ্ছে ভেতরে ডাই ইলেকট্রিক কোর, যার ব্যাস হচ্ছে ভেতরে একটি ডাই ইলেকট্রিক কোর দেওয়া থাকে, এই যে এটা, যার ব্যাস হচ্ছে 8 থেকে 100 মাইক্রন হয়ে থাকে। আর ক্ল্যাডিংটা হচ্ছে এই যে এটাকে মানে এটার উপরে যে লেয়ারটা সেটা কেন্দ্রের অপটিক্যাল ফাইবারকে আচ্ছাদিত করে, মানে ঘিরে রেখে যেটা আছে করে আছে ক্ল্যাডিং বা কেভলার, এই যে এটা আর কি, হ্যাঁ। আচ্ছা, এমন একটি পদার্থ দিয়ে তৈরি যা আলোর প্রতিফলন বা আলোক প্রতিফলন করতে পারে। এর ফলে আলোক সংকেত ফাইবার অপটিক কেবলের মধ্যে দিয়ে বাঁকা পথে যেতে পারে, মানে এই যে এর মধ্যে দিয়ে বাঁকা পথেও যেতে পারে। আর জ্যাকেট হচ্ছে আবরণ হিসেবে কাজ করে, এটাই হচ্ছে আমাদের ওই জ্যাকেট। আচ্ছা, তো এখন আসো আমরা ফাইবার অপটিকের বৈশিষ্ট্য জানি, যে ফাইবার অপটিক্যাল কেবলের বৈশিষ্ট্যগুলো কী কী থাকে। প্রথম বৈশিষ্ট্য যেটা, সেটা হচ্ছে ইলেকট্রিসিটির মতো আলোক সংকেত বাইরে ছড়িয়ে পড়ে না বলে এতে অ্যাটেনুয়েশন নেই বললেই চলে, বা অ্যাটেনুয়েশন থাকে না। অ্যাটেনুয়েশন না থাকায় মাঝ দিয়ে সিগন্যাল অনেক দূরত্ব পর্যন্ত অতিক্রম করতে পারে। ফাইবার অপটিক কেবলে ইএমআই নেই, ফলে এটা হচ্ছে সব স্থানেই ব্যবহার করা যায়, যেখানে ইলেকট্রিক্যাল ইন্টারফেস বর্তমান সব জায়গাতে এটা ব্যবহার করা যায়। এটা ইলেকট্রিক্যাল সিগন্যালের পরিবর্তে আলোক বা লাইট সিগন্যাল ট্রান্সমিট করে। এরপরে এতে আলোকের পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলন পদ্ধতিতে ডেটা উৎস থেকে গন্তব্যে গমন করে। কি পদ্ধতিতে? পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনে। যে ডেটাটা ওর মধ্যে দিয়ে ট্রান্সমিট হয় সেটা হচ্ছে উৎস থেকে গন্তব্যে যায়। এতে জিবিপিএস রেঞ্জ বা তার চেয়ে বেশি গতিতে ডেটা চলাচল করতে পারে। আর নেটওয়ার্কের ব্যাকবোন হিসেবে ফাইবার অপটিক কেবল অধিক বা বেশি ব্যবহার করা হয়। সুবিধা কী কী ফাইবার অপটিকের? উচ্চ ব্যান্ডউইডথ সম্পন্ন, বিদ্যুৎ চৌম্বক প্রভাব বা হচ্ছে প্রভাব ইএমআই হতে হচ্ছে মুক্ত, নির্ভুল ডেটা আদান প্রদান করতে পারে বা নির্ভুল ডেটা আদান প্রদান করে, পরিবেশের তাপ চাপ ইত্যাদি দ্বারা এগুলো প্রভাবিত হয় না, আকারে ছোট হয়, ওজনে কম হয় এবং সহজে পরিবহনযোগ্য, শক্তির ক্ষয় কম হয়, ডেটা সংরক্ষণের নিরাপত্তা ও গোপনীয়তা বেশি এবং রিপিটার সমূহ অনেক দূরে দূরে স্থাপন করতে হয় না। আর কিছু অসুবিধাও আছে ফাইবারের, সেটা হচ্ছে যে ফাইবার অপটিক কেবল ইনস্টল করাটা একটু বেশি কঠিন হয়ে যায়, এদিকে প্রয়োজন মতো বাঁকানো যায় না বলে ইনস্টলেশন অনেক সময় কঠিন হয়। ফাইবার অপটিক কেবলকে সহজে স্লাইস বা টুকরো করা যায় না। আচ্ছা, অন্যান্য কেবলের চেয়ে দাম বেশি এটার, এবং এই ফাইবার স্থাপন ও রক্ষণাবেক্ষণের জন্য দক্ষ ও কারিগরি জ্ঞানসম্পন্ন লোকের প্রয়োজন হয়। ওকে, তো আমরা অসুবিধাগুলো জানলাম।
এখন আসো আমরা ফাইবার অপটিক কেবলের প্রকারভেদ বা ধরন সম্পর্কে জানি। আচ্ছা, ফাইবার অপটিক্যাল কেবলকে গাঠনিক উপাদান বা গঠনের উপর ভিত্তি করে হচ্ছে দুভাগে ভাগ করা হয়। প্রথমটা হচ্ছে স্টেপ ইন্ডেক্স ফাইবার। আচ্ছা, স্টেপ ইন্ডেক্স ফাইবারটা কি? স্টেপ ইন্ডেক্স ফাইবারের কোরের প্রতি সরাঙ্ক হচ্ছে সর্বত্র সমান থাকে। আচ্ছা, এবং হচ্ছে গ্রেডেড ইন্ডেক্স ফাইবার। আচ্ছা, গ্রেডেড ইন্ডেক্সের ক্ষেত্রে হচ্ছে গ্রেডেড ইন্ডেক্স বা এই ক্ষেত্রে হচ্ছে কোরের প্রতি সরাঙ্ক কেন্দ্রে সবচেয়ে বেশি এবং এর ব্যাসার্ধ বরাবর কমে। কোরের প্রতিসরাঙ্কের ভিন্নতার কারণে এই দু ধরনের ফাইবারের আলোক রশ্মির গতিপথ ভিন্ন হয়। আচ্ছা, এটাকে আবার দুই ভাগে ভাগ করা যায়। Single mode fibre, core size 8 by 125 micron হয় এখানে। সিঙ্গেল মোড ফাইবার অপটিক কেবলে একসাথে কেবল একটি আলোক সংকেত প্রেরণের পথ থাকে এবং সাধারণত লেজার সিগন্যালিংয়ের জন্যই এটা ব্যবহার করা হয়। আর মাল্টিমোড ফাইবার কোর সাইজ হয় 62.5 থেকে মানে বাই হচ্ছে 125 মাইক্রন। এটি সবচেয়ে বেশি ব্যবহৃত হয় এবং নেটওয়ার্ক অ্যাপ্লিকেশন উপযোগী। এর মধ্যে হচ্ছে মাল্টিমোড ফাইবার একই সাথে অনেক আলোক সংকেত প্রেরণের পথ থাকে এবং সবকটি সিগন্যাল একই সাথে গন্তব্যে হচ্ছে পৌঁছাতে পারে। আচ্ছা, এখন আসো দেখি অপটিক্যাল ফাইবার কমিউনিকেশনের সিস্টেমটা কি বা ব্যবস্থাটা কি। আচ্ছা, এই ধরনের কমিউনিকেশন ব্যবস্থায় তিনটে অংশ থাকে। একটি হচ্ছে প্রেরক যন্ত্র, আর একটি প্রেরণ মাধ্যম, আর একটি হচ্ছে গ্রাহক যন্ত্র। আচ্ছা, এখানে যেটা হয় যে ফাইবারের মাধ্যমে যে সমস্ত ডেটা আমরা পাঠাতে চাই তা সাধারণত অ্যানালগ বা ডিজিটাল সংকেত হয়ে থাকে। তো প্রেরক যন্ত্র অ্যানালগ বা ডিজিটাল সংকেতকে প্রয়োজনীয় মডুলেশনের মাধ্যমে আলোক তরঙ্গে রূপান্তরিত করে ফাইবারে প্রেরণ করে। অপটিক্যাল ফাইবার আলোক রশ্মির পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমে ডেটা পরিবহন করে। অপটিক্যাল ফাইবার যেটা, সেটা হচ্ছে কি করে, আলোকরশ্মির পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমে ডেটা পরিবহন করে। আলোকরশ্মি যখন কোর ক্লাডিং বিভেদতলে আপতিত হয়, মানে পড়ে তারপর তখন তা স্নেলের সূত্র অনুসারে প্রতিসৃত হয়। ফিজিক্সের ক্ষেত্রে তোমরা জানো যে স্নেলের সূত্র আছে, তো সেই সূত্র অনুযায়ী এটা প্রতিসৃত হয়। এভাবে বারবার পূর্ণ অভ্যন্তরীণ প্রতিফলনের মাধ্যমে কি হয়, গ্রাহক যন্ত্রে পৌঁছে যায় ডেটা। তো গ্রাহক যন্ত্রে আবার দুটি অংশ থাকে, ফটো ডিটেক্টর এবং processing unit. Photo detector fibre থেকে ডেটাটাকে উদ্ধার করে। আচ্ছা, এরপরে প্রসেসিং ইউনিট ডেটাকে অ্যাম্পলিফিকেশন, ফিল্টারেশন, ডিমডুলেশনের মাধ্যমে ব্যবহারকারীর কাছে পৌঁছায়। ওকে, এর অর্থাৎ প্রেরক হচ্ছে 0V বা 5V এর একটি সিগন্যাল লেড এর ইনপুটে প্রয়োগ করে। এরপরে হচ্ছে লেড বা এলইডি বা লাইট ইমিটিং ডায়োডের হলো এমন যন্ত্র যা হচ্ছে 5 ভোল্ট বা 5V ইনপুটের জন্য আলোকরশ্মি বিকিরণ করে, আর হচ্ছে 0 ভোল্ট ইনপুটের জন্য কোনো আলোকরশ্মি বিকিরণ করে না। আচ্ছা, উৎপাদিত আলোকরশ্মি তখন কি হয়, অপটিক্যাল ফাইবারের ভিতর দিয়ে গমন করে অপর প্রান্তে ফটো ডায়োডকে আলোকিত করে। ফটো ডায়োড হলো এমন এক ধরনের ডায়োড যা আলোচকের হচ্ছে আলোকের উপস্থিতিতে প্রদান করে। হ্যাঁ, অর্থাৎ ফটো ডায়োড আলোকরশ্মিকে বৈদ্যুতিক ভোল্টেজে রূপান্তরিত করে, যা হচ্ছে গ্রাহক কর্তৃক গৃহীত হয়। ওকে, তো এইভাবে হচ্ছে ফাইবারের মধ্য দিয়ে হচ্ছে কমিউনিকেশন সিস্টেমটা চালু হয় বা চলতে থাকে। আচ্ছা, এখানে একটা ছক দেখবে তোমরা যে বিভিন্ন প্রকার তার মাধ্যম, এবং এখানে দেওয়া আছে মিডিয়া টাইপ, তারপরে হচ্ছে যে সর্বোচ্চ সেগমেন্ট দৈর্ঘ্য বা হচ্ছে কাভারেজ, ব্যান্ডউইথগত সুবিধা অসুবিধা দেওয়া আছে। এখান থেকে তোমরা এটা দেখে নিবে। বিভিন্ন ধরনের কেবলের কথা বলা হয়েছে, যেমন থিকনেট কোএক্সিয়াল কেবল, থিননেট এসটিপি, অমুক তমুক হাবিজাবি, বেশ কিছু আছে। আচ্ছা, আমরা সামনের দিকে যাই। আচ্ছা, এরপরে আমরা একটু আসি যে তারবিহীন মাধ্যম সম্পর্কে। তো তার সম্পর্কে তো আমরা জানলাম, এখন তারবিহীন বা ওয়্যারলেসে চলে আসি। ওয়্যারলেসে আসলে কিভাবে কাজ করে বা ওয়্যারলেস কিভাবে আর কি। হ্যাঁ, ওয়্যারলেসের বিষয়টা হচ্ছে যে এখানে কোনো তার থাকবে না, মানে তার ছাড়া যে মাধ্যমটা কাজ করে সেটাকে ওয়্যারলেস বলা হয়ে থাকে। আচ্ছা, যেমন এটা কিভাবে হয় দেখো, বিভিন্ন ধরনের অ্যান্টেনা থাকে, অ্যান্টেনা থেকে আমরা সিগন্যাল ক্যাচ করতে পারি, তাই না, আমাদের ডিভাইসগুলোতে, তারপর আমরা ওটাকে ব্যবহার করি। হ্যাঁ, আচ্ছা, এখন বিষয় হচ্ছে এরকম যে তারবিহীনের ক্ষেত্রে যেটা হয় যে বিদ্যুৎ চৌম্বকীয় তরঙ্গ থেকে শক্তি সংগ্রহ করে সেটাকে বৈদ্যুতিক সিগন্যালে পরিণত করা হচ্ছে অ্যান্টেনার কাজ, এবং এই অ্যান্টেনাগুলো হচ্ছে ওই যে তার ছাড়া সিগন্যালগুলো আমাদের ক্যাচ করতে দেয়, অ্যান্টেনা থেকে আমরা এগুলো পাই। আচ্ছা, এখন তারবিহীন মাধ্যমটা হলো আসলে এই মাধ্যম হচ্ছে কি হয়, বায়ুমণ্ডল, পানি এবং মহাশূন্যে বায়ুমণ্ডলের উপরের আরও অন্যান্য স্তর, এই মাধ্যমে হচ্ছে বা এই মাধ্যম ভৌত কোনো মাধ্যম ছাড়াই তড়িৎচুম্বকীয় সংকেত প্রেরণ করে। এতে তড়িৎচুম্বকীয় শক্তিতে রূপান্তরিত হয়ে অ্যান্টেনা থেকে বিকিরণ হয়। সংকেত তখন খোলা জায়গা দিয়ে প্রবাহিত হয় এবং এরকম সংকেত গ্রহণ করতে সক্ষম যন্ত্র যার কাছেই থাকবে সেই তখন তথ্য গ্রহণ করতে পারবে। এই ধরনের মাধ্যম কোনো একজন ব্যক্তি বা প্রতিষ্ঠানের অধীনে থাকে না এবং এইসব মাধ্যম ডেটাসমূহকে কোনো একটি বিশেষ দিকে গাইড করে না। ফলে কি হয়, ফলে ডেটাসমূহ যে কোনো দিকে ছড়িয়ে যেতে পারে এবং যে কোনো পক্ষ যে কোনোভাবেই হচ্ছে ওই প্রেরিত ডেটাটা গ্রহণ করতে পারে। এসব কারণে এই ধরনের মাধ্যমকে আনগাইডেড মিডিয়া বলা হয় বা গাইডবিহীন মাধ্যম বলা হয়। আচ্ছা, তো এই অ্যান্টেনাটা মানে এখানে আসলে অ্যান্টেনাটার প্রয়োজনীয়, অ্যান্টেনা থেকে আসলে ওই সেটাকে ট্রান্সমিট করা হয়, মানে অ্যান্টেনার মাধ্যমে সিগন্যালগুলো হচ্ছে ছড়িয়ে যায়। তো অ্যান্টেনা দুই ধরনের হয়, দিকযুক্ত অ্যান্টেনা বা ডিরেকশনাল অ্যান্টেনা এবং সর্বদিকযুক্ত অ্যান্টেনা বা অমনি ডিরেকশনাল। অমনি মানে সর্বদিক। আচ্ছা, এটা হচ্ছে দিকযুক্ত, এই যে দেখো দিক দেওয়া আছে, এটা হচ্ছে সর্বদিক মানে অমনি ডিরেকশন। হ্যাঁ, আচ্ছা, তো দিকযুক্ত অ্যান্টেনাটা কি? এই ধরনের অ্যান্টেনা একটা নির্দিষ্ট দিকে মুখ করা থাকে, মানে ধরো নির্দিষ্ট একটি এলাকার দিকে এটাকে তাক করা আছে বা ওটাকে দিয়ে রাখা হয়েছে এবং শুধুমাত্র ওই নির্দিষ্ট দিকেই বিকিরণটা করা হয়। অর্থাৎ প্রেরক ও গ্রহীতাকে ডেটা আদান প্রদান করতে হলে তাকে পরস্পরের দিকে একটি সরল রেখা বরাবর থাকতে হবে, তা না হলে এটা মানে সেই সিগন্যাল ক্যাচ করা যাবে না। এরপরে আসে সর্বদিক যুক্ত অ্যান্টেনা বা অমনি ডিরেকশনাল অ্যান্টেনা। এই ধরনের অ্যান্টেনার ক্ষেত্রে সর্বদিকে তড়িৎচুম্বকীয় বিকিরণ করে থাকে, এই যে এরকম সর্বদিকে সব দিকে, হ্যাঁ। অর্থাৎ প্রেরক ও গ্রহীতাকে কোনো নির্দিষ্ট দিকে মুখ না করলেও ডেটা আদান প্রদান করা সম্ভব। আচ্ছা, ওয়্যারলেস সংকেত প্রেরক হতে গ্রাহক পর্যন্ত কয়েকটি উপায় আবার যেতে পারে। মানে হচ্ছে ওয়্যারলেস থেকে যে প্রেরক হতে গ্রাহক পর্যন্ত যে ভাবে ইনফরমেশনগুলো যাবে সেগুলো হচ্ছে প্রথমত হচ্ছে ভূমি থেকে প্রেরণ করা হয় এবং সংকেত হচ্ছে প্রেরক অ্যান্টেনা থেকে বৃত্তাকারে ভূমির বক্রতা অনুসারে চারদিকে ছড়িয়ে পড়ে। সংকেত যত বেশি শক্তিশালী হয় দূরত্ব ততই বেশি হচ্ছে অতিক্রম করতে পারে। ওকে, এরপরে হচ্ছে দ্বিতীয়ত হচ্ছে আকাশের দিকে প্রেরণ করা হয় এবং আয়নোস্ফিয়ার থেকে বেতার তরঙ্গ প্রতিফলিত হয়, তখন তা ভূমিতে ফিরে আসবে। আচ্ছা, তৃতীয়ত হচ্ছে বেতার তরঙ্গ দৃষ্টিরেখার মধ্যে সোজাসুজি প্রেরণ করা হয়। দুজন মানুষ যখন পরস্পরকে কোনো বাধা ছাড়াই দেখে তখন তাদের দৃষ্টির মধ্যে একটা রেখা কল্পনা করা হয়, এই রেখাকে আমরা বলি লাইন অফ সাইট। আচ্ছা আচ্ছা, এবং এখানে দূরবর্তী এবং দুর্গম স্থানসমূহের মধ্যে ডেটা কমিউনিকেশনের ক্ষেত্রে তারবিহীন মাধ্যমটা ব্যবহার করা হয়। আমরা মোবাইলের কথা বলতে পারি, এটা কিন্তু হচ্ছে তারবিহীন যোগাযোগ মাধ্যম। নির্দিষ্ট জায়গায় অবস্থিত ডিভাইসের জন্য কেবল মিডিয়াটা উপযুক্ত, নির্দিষ্ট, যেমন মনে করো ল্যাপটপ, কম্পিউটার। কিন্তু মোবাইলের জন্য হচ্ছে এই যে তারবিহীন যে সেটা, মোবাইল বলো, smartphone, tablet, computer, laptop, computer, এগুলোর ক্ষেত্রে আর কি, এক্ষেত্রে হচ্ছে তারবিহীন মাধ্যমটা ব্যবহার করাটা জরুরি। আচ্ছা, তো তিন ধরনের ওয়্যারলেস মিডিয়া বা তারবিহীন ডেটা কমিউনিকেশন সিস্টেম ব্যবহার করা হয়। একটা হচ্ছে রেডিও ওয়েভ, আরেকটি হচ্ছে মাইক্রোওয়েভ এবং আরেকটি হচ্ছে ইনফ্রারেড। এই নামগুলো আমাদের মনে রাখতে হবে, কারণ হচ্ছে যেগুলো আমাদের জন্য গুরুত্বপূর্ণ। যে তিন ধরনের ওয়্যারলেস মিডিয়া ডেটা কমিউনিকেশন বা কম্পিউটার নেটওয়ার্কের জন্য ব্যবহার করা হয়। কত ধরনের? তিন ধরনের, একটা হচ্ছে রেডিও ওয়েভ, মাইক্রোওয়েভ এবং ইনফ্রারেড। আচ্ছা, তো চলো আমরা একটু একটু করে দেখি রেডিও ওয়েভটা কী জিনিস। রেডিও ওয়েভটা হচ্ছে যে 3 কিলো হার্জ থেকে 300 কিলো হার্জ ফ্রিকোয়েন্সির বেতার তরঙ্গকে রেডিও ওয়েভ বলা হয়ে থাকে। 3 কিলো হার্জ থেকে 300 কিলো হার্জ। ওকে, রেডিও ওয়েভ এক ধরনের ইলেকট্রোম্যাগনেটিক রেডিয়েশন। এর মাধ্যমে কি হয়, রেডিও ওয়েভের মাধ্যমে ব্যবহৃত কম্পিউটার নেটওয়ার্কে ডেটা ট্রান্সমিট করা হয়, যার ফলে ইলেকট্রোম্যাগনেটিক স্পেকট্রাম ব্যবহার করে, যাকে বলে রেডিও ফ্রিকোয়েন্সি। এই যোগাযোগ ব্যবস্থায় সংকেত প্রেরণের গতিবেগ হচ্ছে প্রায় 24 কিলোবিট সেকেন্ড, যা হচ্ছে 1 মিলিমিটার থেকে 100 কিলোমিটার এলাকায় বিস্তার লাভ করে। রেডিও ওয়েভে প্রাপ্ত ফ্রিকোয়েন্সি সীমাকে কতগুলো চ্যানেল বা হোপসে বিভক্ত করা হয়।
সিগন্যাল ট্রান্সমিশনের সময় কি হয়, যেটা হয় যে অ্যাডাপ্টার নির্ধারিত ফ্রিকোয়েন্সিতে টিউন করা থাকে, এরপর ভিন্ন আরেকটি ফ্রিকোয়েন্সিতে অ্যাডাপ্টার টিউন করা হয় এবং এরপর নির্ধারিত চ্যানেলে ডেটা ট্রান্সমিশন হয়। ফলে নেটওয়ার্কিংয়ের ক্ষেত্রে প্রত্যেকটি কম্পিউটার বা প্রতিটি কম্পিউটার একই ফ্রিকোয়েন্সিতে সেট করা থাকে, যাতে অন্য কম্পিউটার থেকে বা কর্তৃক পাঠানো সিগন্যাল গ্রহণ করতে পারে। রেডিও ওয়েভ সর্বদিকে বা সবদিকে প্রবাহিত হয়, ফলে প্রেরক এবং গ্রাহক অ্যান্টেনাকে কোনো নির্দিষ্ট দিকমুখী করার প্রয়োজন হয় না। ওকে, আচ্ছা, আকাশের প্রতিফলনের মাধ্যমে রেডিও ওয়েভ হচ্ছে দূরবর্তী স্থানে রেডিও সম্প্রচারের জন্য ব্যবহার করা হয়। তো লো ফ্রিকোয়েন্সির হচ্ছে রেডিও ওয়েভ দেয়াল ভেদ করতে পারে, এতে সুবিধা হয় যে রেডিও বিল্ডিংয়ের ভেতরে বসে শোনা যায়, কিন্তু অসুবিধা হলো প্রয়োজন পড়লে হচ্ছে যে ভেতরে ও বাইরের যোগাযোগ আলাদা করা সম্ভব না। রেডিও ওয়েভ আবার দুই ধরনের হয়, নিয়ন্ত্রিত এবং অনিয়ন্ত্রিত আর কি। হ্যাঁ, আচ্ছা, কম্পিউটার নেটওয়ার্কের জন্য তিন ধরনের রেডিও ওয়েভ ট্রান্সমিশন ব্যবহার করা হয়: low power single frequency, high power single frequency এবং স্প্রেড স্পেকট্রাম। ওকে, আচ্ছা, ওকে, আচ্ছা, এখানে তোমরা দেখো যে বলা আছে যে লো পাওয়ার সিঙ্গেল ফ্রিকোয়েন্সি বা ন্যারো ব্যান্ড ট্রান্সমিশন বলা হয় এটাকে। এটা হচ্ছে যে একটি অনিয়ন্ত্রিত ফ্রিকোয়েন্সি যা অল্প দূরত্বে 70 মিটার থেকে হচ্ছে 230 ফুটের মধ্যে থাকে, যেটা মানে মধ্যে ট্রান্সমিশনের উপযোগী। লো পাওয়ার সিঙ্গেল ফ্রিকোয়েন্সি কিছু সুবিধা আছে, মানে বৈশিষ্ট্য আছে। তারপর হচ্ছে হাই পাওয়ার সিঙ্গেল ফ্রিকোয়েন্সি। আচ্ছা, হাই পাওয়ারের ক্ষেত্রে হচ্ছে যে হাই পাওয়ার সিঙ্গেল ফ্রিকোয়েন্সিতে অনেক বেশি জায়গা পর্যন্ত সিগন্যাল পাঠানো যায়। এরপরে আছে হচ্ছে স্প্রেড স্পেকট্রাম। এক্ষেত্রে হচ্ছে সিঙ্গেল ফ্রিকোয়েন্সি ট্রান্সমিশনে কেবল একটি ফ্রিকোয়েন্সি ব্যবহার করা হয়, আর হচ্ছে স্প্রেড স্পেকট্রাম রেডিও ট্রান্সমিশনে একসাথে অনেক ফ্রিকোয়েন্সি ব্যবহার করা যেতে পারে। আচ্ছা, এরপর আসলে মাইক্রোওয়েভ সম্পর্কে আমরা জানি। মাইক্রোওয়েভটা কি? মাইক্রোওয়েভ হচ্ছে যে 1 গিগাহার্জ থেকে 40 গিগাহার্জ ফ্রিকোয়েন্সিতে পাঠানো বিদ্যুৎ চৌম্বকীয় যে তরঙ্গ, তার নামই হচ্ছে মাইক্রোওয়েভ। ওকে, আচ্ছা, মাইক্রোওয়েভ হচ্ছে একমুখী এবং ছোট আকারের কেন্দ্র অভিমুখে সিগন্যাল পাঠানো হয়, মাইক্রোওয়েভে আর কি, বা একমুখী এবং ছোট আকারের কেন্দ্র অভিমুখে সিগন্যাল পাঠানো যায়। এজন্য প্রেরক ও গ্রাহক অ্যান্টেনাকে পরস্পরমুখী করে সাজাতে হয়। এতে সুবিধা হলো যে একজোড়া গ্রাহক ও প্রেরক অ্যান্টেনা অন্য কোনো অ্যান্টেনার সাথে সংঘর্ষ না ঘটিয়ে তথ্য আদান প্রদান করতে পারে। তো এই ফ্রিকোয়েন্সিতে তরঙ্গ দৈর্ঘ্য ছোট হয়, ছোট হওয়ার কারণে এর নাম মাইক্রোওয়েভ দেওয়া হয়েছে। তো এর ফ্রিকোয়েন্সি হচ্ছে রেডিও ফ্রিকোয়েন্সি থেকে অনেক বেশি হওয়ায় পারফরম্যান্স ও গতি বেশি পাওয়া যায়। মাইক্রোওয়েভ যোগাযোগের প্রধান অসুবিধা হচ্ছে ট্রান্সমিটার ও রিসিভারের মধ্যে কোনো বাধা থাকতে পারবে না। আচ্ছা, মাইক্রোওয়েভ পাঠানোর জন্য কি হয়, প্রেরক ও প্রাপক দৃষ্টি রেখার মধ্যে থাকতে হয়, তাহলে তারা ওই মাইক্রোওয়েভটা ব্যবহার করতে পারে ফ্রিকোয়েন্সি। আচ্ছা, প্রেরক এবং গ্রাহকের যদি দূরত্ব বেশি হয় তাহলে অ্যান্টেনা আবার উঁচুতে ওঠানো লাগে। মাইক্রোওয়েভ যোগাযোগের আরও অসুবিধা হলো এই ফ্রিকোয়েন্সিতে তরঙ্গ বৃষ্টিতে হচ্ছে দুর্বল হয়ে যায়, মানে ধরো বৃষ্টি পড়লে তখন তরঙ্গ হচ্ছে মানে এটা দুর্বল হয়ে যায়, হ্যাঁ, ফ্রিকোয়েন্সিটা দুর্বল হয়ে যায়। রেডিও ফ্রিকোয়েন্সি এই সমস্যা দেখা যায় না, রেডিওতে দেখা যায় না। মাইক্রোওয়েভ ট্রান্সমিশন আবার দু ধরনের হয়, টেরেস্ট্রিয়াল মাইক্রোওয়েভ এবং হচ্ছে যে স্যাটেলাইট মাইক্রোওয়েভ। তো টেরেস্ট্রিয়াল মাইক্রোওয়েভটা কি? টেরেস্ট্রিয়াল মাইক্রোওয়েভ ট্রান্সমিশনে লাইন অফ সাইট ট্রান্সমিশন ঘটে থাকে, তার মানে হচ্ছে এই ধরনের প্রযুক্তিতে ভূপৃষ্ঠে ট্রান্সমিটার ও রিসিভার বসানো হয়। আচ্ছা, ট্রান্সমিটার এবং রিসিভার দৃষ্টিরেখায় যোগাযোগ করে বা থাকে, মাঝখানে কোনো বাধা না থাকলে টেরেস্ট্রিয়াল মাইক্রোওয়েভ ট্রান্সমিশন সিগন্যাল 1 থেকে 50 মাইল পর্যন্ত কাজ করতে পারে। আচ্ছা, ওকে। এরপরে আসে হচ্ছে যে স্যাটেলাইট মাইক্রোওয়েভ। হ্যাঁ, স্যাটেলাইট মাইক্রোওয়েভটা কি সেটা আমরা দেখি। স্যাটেলাইট মাইক্রোওয়েভটা হচ্ছে মোটামুটি বড় একটা টপিক। তো আজকে এই পর্যন্তই, আমরা পরের যে ভিডিও সেটাতে হচ্ছে এই স্যাটেলাইট মাইক্রোওয়েভ সম্পর্কে জানবো। ওকে, সো দেখা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকো।